কিন্তু মুখ্যমন্ত্রী যবে থেকে এসেছেন, মানে Trinomul Congress যবে থেকে সরকার পক্ষে এসেছেন, রাজ্যবাসীরা একদম খাচ্ছেন দুধে ভাতে, কি বলবেন?
হ্যাঁ, দুধে ভাতে থাকছে বলেই এসএসসি পিএসসি টেটে চাকরি না পেয়ে যোগ্য চাকরি প্রার্থীরা আত্মহত্যা করছে। দুধে ভাতে থাকছে বলেই এই রাজ্যের বুকে বেকার যুবকদের চাকরি নেই। এই দুধে ভাতে থাকছে বলেই এই রাজ্যের বুকে কাজ পাচ্ছে না শ্রমিকরা, পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যগুলোতে চলে যাচ্ছে। আর বাইরের রাজ্যের দিকে দাঁড়িয়ে এই তৃণমূলের হচ্ছে গিয়ে বাপ ঠাকুর দ্বারা আরএসএস BJP, তারা কি খাচ্ছে, তাদের কি পরিচয়, তাদের কি ধর্ম, সেইটা নিয়ে তাদেরকে প্রতিদিন হচ্ছে আক্রমণ করছে, তাদেরকে মারধর করছে, লিঞ্চ করছে। গত পরশুর ঘটনা, উড়িষ্যাতে পরিযায়ী শ্রমিকরা হচ্ছে গিয়ে কাজ করছিলেন, মূলত কনস্ট্রাকশনের কাজের সাথে তারা যুক্ত। প্রথমে তাদের উপর আক্রমণ নামিয়ে আনা হয়, তারা গরুর মাংস খাচ্ছিল বলে, এই মানে সন্দেহ করে, যেমন আখলাখকে হচ্ছে গরুর মাংস খাচ্ছিল এই সন্দেহ হচ্ছে গিয়ে পিটিয়ে মারা হয়েছিল, ঠিক সেইভাবে সেই সন্দেহে প্রথমে তাদেরকে আক্রমণ করা হয়। দ্বিতীয়ত তাদেরকে বলা হয় যে তাদের নাগরিকত্বের কাগজপত্র দেখাতে। নিশ্চিতভাবে প্রধানমন্ত্রীর পর্যন্ত নাগরিকত্বের কোনো কাগজ নেই, আমরা কেউ নাগরিকত্বের কাগজ আলাদা করে পকেটে নিয়ে ঘোরা যায় না। যা নথি তাদের কাছে ছিল, ভোটার কার্ড, আধার কার্ড, সেটা দেখিয়েছিল, তারপরে সেটা কেড়ে নেওয়া হয়, পয়সা কেড়ে নেওয়া হয়, তারপরেও তাদেরকে হচ্ছে রাস্তায় ফেলে মারা হয়, মূলত তাদের মব লিঞ্চ করা হয়। এই যে পরিসর এই রাজ্যের বুকে মুখ্যমন্ত্রী তৈরি করে রেখেছেন, যাতে এত দুধে ভাতে আছে বলে এই রাজ্যের বুকে তারা চাকরি পাচ্ছেন না বলে বাইরে চলে যাচ্ছে চাকরির জন্য, পার ডে যা মজুরি, সেই মজুরি এখানে পাচ্ছেন না বলে বাইরে চলে যেতে হচ্ছে। এবং বাইরে দাঁড়িয়ে আরএসএস BJP র দ্বারা, বাইরে মানে আমাদের রাজ্যের বাইরে চলে গিয়ে আরএসএস BJP র দ্বারা যেখানে হেনস্থা হচ্ছে, খুন হচ্ছে, এবং নিজের জীবন জীবিকা মানে মাথা তুলে বেঁচে থাকার জন্য যে বেসিক নিরাপত্তাটুকু প্রয়োজন সেই নিরাপত্তাটুকু পাচ্ছে না। আর অন্যদিকে দাঁড়িয়ে একজন বলছে 2 লক্ষ বেকারের চাকরি দিয়েছি, আরেকজন বলছে 2 কোটি বেকারের চাকরি দিয়েছি। এই যে ভাওতা সরকার কেন্দ্রে আর রাজ্যে মিলে চলছে, মানুষের রাজপথে নামা, বামপন্থীদের রাজপথে নামা কিন্তু সেই প্রতিবাদের।
মুখ্যমন্ত্রী বলছেন যে 1959 সালে যে ধর্মতলাতে মিছিল হয়েছিল সেখানে পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল এবং শুধু বামরা শুধু ক্রেডিট নিতেই ব্যস্ত, শুধু ক্রেডিট দিয়েছে তারা, কিন্তু তারা খেয়াল করেনি যে তাদের সরকার থাকাকালীন চারজন আদিবাসী না খেতে পেয়ে একদম অনাহারে মারা গেছিল। কি বলবো?
আসলে কি বলতো, 59 সালের খাদ্য আন্দোলনে মানে যে ক্রাইসিস তৈরি হয়েছিল বলে মানুষ রাস্তায় নেমেছিল, আমাদেরকে আস্তে আস্তে সেই দিকে ঠেলে দেওয়া হচ্ছে। আমাদের মানে গোটা সমাজ ব্যবস্থাকে সেই দিকে ঠেলে দেওয়া হচ্ছে। মানুষ অনাহারে থাকছেন, একবেলা খেলে আরেক বেলা খেতে পারবে কিনা সেইটার কথা বলছে। এই রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী যাদের আসলে দরকার ছিল সেই মানুষগুলোর মুখে খাবার তুলে দেওয়ার জন্য, তারা আসলে রেশনের চাল চোর, তারা আসলে রেশনের জিনিস চুরি করে, মানে আমার তোমার ন্যায্য অধিকার যেটা সেইটা হচ্ছে কি তারা খর্ব করে। তাদের মুখে এত বড় বড় কথা মানায়।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছে তিনি 40% বেকারত্ব কমে গেছে।
সেটা উনি বলছেন, দেখতে পাচ্ছ সেটার কোনো হার চোখে পড়ছে? বোধ হয় না। সে তো মোদিও বলেছিল 2 কোটি বেকারের চাকরি দিয়েছি, Mamata Banerjee বলেছিল 2 লক্ষ বেকারের চাকরি দিয়েছি। আসলে শিক্ষা শেষ করার পরে, মানে যারা শিক্ষাটা শেষ করতে পেরেছে আর কি, এখন তো পড়াশোনাটাও গোটা শেষ করা যাচ্ছে না, জাতীয় শিক্ষানীতি আর আমাদের এখানকার হচ্ছে স্টেট এডুকেশন পলিসির মানে দৌরাত্ম্য। মুশকিলটা হচ্ছে যারা শিক্ষাটা শেষ করেছে তারা কেউ আর পশ্চিমবঙ্গে থাকছে না, তারা ভিন রাজ্যে চলে যেতে চাইছে এবং সেখানে গিয়ে লড়াই করছে রোজ যে নতুন করে কিছু করা যায় কিনা। আসলে সাধারণ মানুষের মুখে ভাত তুলে দেওয়ার কথা যাদের, তারা নিজেদের পেট ভরাচ্ছে, পকেট ভরাচ্ছে, মানুষের পেটও ভরছে না, মানুষের মনও ভরছে না, মানুষের বেঁচে থাকাটা দায় হয়ে যাচ্ছে।
তুমি যেগুলো বললে রেশন দিচ্ছে না ঠিক মতো, কিন্তু
রেশন দিচ্ছে না শুধু না, রেশন চুরি করছে।
রেশন চুরি করছে তুমি যেই বলছো, বা রেশন দিচ্ছে না বা রেশন পাচ্ছে না, তুমি যেগুলো বলছো, কিন্তু মুখ্যমন্ত্রী সরাসরি সেই দোষ নিজের ঘাড়ে না নিয়ে একদম সরাসরি BJP কে নিশানা করছে, কি বলবে?
দেখো সামনে নির্বাচন আসছে, তৃণমূলের কত বড় শত্রু BJP আর BJP র কত বড় শত্রু তৃণমূল, এই অভিনয় ওরা করতে শুরু করে দিয়েছে। এই বাহারকা কুস্তি দেখাতে আরম্ভ করেছে, যাতে হচ্ছে গিয়ে ওরা 26-এ হচ্ছে গিয়ে সেই ফল হচ্ছে তুলতে পারে। আমাদের স্পষ্ট কথা, ওদের এই যে ছোঁয়াছুঁয়ি খেলার মধ্যে, ওই তুতু ম্যামে খেলার মধ্যে কিন্তু বলি হচ্ছে মানুষরা, সাধারণ মানুষ, সাধারণ জনগণ। মুখ্যমন্ত্রী কোনো কিছুই স্বীকার করেন না, কিন্তু এই পশ্চিমবাংলার বুকে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা ছাড়া কিছু হয় না। একটা মানে সিংহ শাবক না বাঘ শাবক আলিপুর চিড়িয়াখানায় জন্মগ্রহণ করলেও সেটাও হচ্ছে গিয়ে মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হয়। আর হচ্ছে মুখ্যমন্ত্রী এত টাকা লুট হয়ে যাচ্ছে, এত জিনিসপত্র চুরি হয়ে যাচ্ছে, পেছন দরজা দিয়ে তার নেতা মন্ত্রীদের পকেটে ঢুকে যাচ্ছে, মুখ্যমন্ত্রী নাকি জানেন না। আসলে প্রতিটা জিনিসই জানেন এবং প্রতিটা ওই যা যা যেখান থেকে যে যে ওই ছোট থেকে মাঝারি আরম্ভ করে যারা যারা যেখান থেকে যা যা চুরি করেন, এই গোটাটাই হচ্ছে কালীঘাটে সাপ্লাই হয়। দিব্যি একদম দুধে ভাতে আছেন, সেটা মুখ্যমন্ত্রী আছে আর Trinomul Congress দুধে ভাতে আছে, এই বাংলার মানুষ দুধে ভাতে নেই।
একদম শেষ প্রশ্নে যাচ্ছি। আমরা দেখলাম যে এই গত দুদিন আগে ঘটনায় একদম আরএসএস BJP র একজন সভামঞ্চ থেকে বললেন যে সবারই ঘরে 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 হাতিয়ার রাখার আশ্বাস দিচ্ছে না, হাতিয়ার রাখতে পারবে, ঘরে ঘরে মানে হাতিয়ার মানে অস্ত্র রাখার নির্ধারণ দিচ্ছে, তুমি কি বলবে?
মানুষকে তো মানে আমরা তো নিজেদেরকে সিভিলাইজড বলে দাবি করি এবং আইন শৃঙ্খলা মেনে চলার কথা বলি। এই যে আইন শৃঙ্খলা মানবো না, মেনে চলবো না, এই যে প্রবণতা, এই যে গুন্ডা রাজের প্রবণতা, গুন্ডাগার্দির প্রবণতা, এইটা আসলে লেজিটিমাইজ করছে রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার। দেখো না গোটা কলকাতা শহর জুড়ে, যেখানে আমরা দাঁড়িয়ে তার থেকে খানিক দূরে এই শিয়ালদা বেলেঘাটা এই চত্বরটা, শেষ 2-3 মাসে আগ্নেয়াস্ত্র থেকে আরম্ভ করে এক মাস আগে বোধহয় হোমগার্ড দেখলেন একটি ছেলে, তার হচ্ছে গিয়ে কোমরের থেকে হচ্ছে গিয়ে একটা বন্দুকের বাট দেখা গেছে শিয়ালদা স্টেশন চত্বরের কাছে। তারপরে সে দৌড়াচ্ছিল, সেই ট্রাফিক গার্ড আর হোমগার্ড তাকে ধরাতে, তাতে জানা গেল সে বেলেঘাটা চত্বরে তৃণমূল করে। আসলে এই যে মানে ইল্লিগাল অস্ত্র এটা রাখা যায় আইনকে নস্যাৎ করে, এইটা এই রাজ্যের বুকে লেজিটিমাইজ করছে, ফর্মালাইজ করছে তৃণমূল, আর কেন্দ্রের বুকে ফর্মালাইজ করছে BJP.
যারা আসলে আইনের রক্ষক, সেই আইনের রক্ষকদেরকে এরা কোথাও নিজেদের হাতে রেখে, মানে তাদের টিকিগুলোকে নিজেদের হাতে রেখে হচ্ছে গিয়ে আমাদের যে জিউরিসডিকশনে আমাদের আইন আদালত, যাদের ওপর আমরা আজকের দিনে দাঁড়িয়ে ভরসা করি, সেটাকে নস্যাৎ করার কথা বলছে। আমরা এই প্রবণতার বিরুদ্ধে, এই স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে আমরা হচ্ছে।